আপনার ভোটটা আমার। ওই লাঠি দে।
ফ্যান ডাউন করলাম, চা খাইবেন? কি বুঝলেন?
সব দুই নম্বর।
এক নম্বর পাইবেন কই?
মার্কা দেখছো, হাতি পুকুর।
হ্যাঁ, যেমন আমরা তেমন আমগো মার্কা।
আরে এইসব পুকুর চুরি করেই তো হাতিদের পেট ভরায়, ভোট তো এদেরই দিবা।
ছেলের কারে দিবেন?
কেন তোমারে?
হ্যাঁ কি কয়?
তোমার মতো এরকম সৎ, উপকারী আর ভালো মানুষ আমরা কই পাবো?
তুমি অবশ্যই পরীক্ষা দিবা।
রিপন ভাই, আম্মারে চাবিটা দিন।
আচ্ছা, একটা রিক্সা করে দে।
তুমি আমাদের প্রার্থী।
হ্যাঁ, এই ছবি তোল।
অন্ধকারকে পিছনে ফেলে আসছে সূর্যোদয়, কণ্ঠে আজ আওয়াজ তোলো নাম্বার ওয়ানের জয়। ও নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের জয়।
মার্কা কিন্তু কাকপিরিস।
ও number one, number one, number ওয়ানের জয়।
ভাই, তুমি চা বানাই দিলা?
এক কাপ চাই যদি বানায় খাওয়াইতে না পারি, কমিশনার হওয়ার পরে কি করবো?
ভাই, তুমি যেরকম নাম্বার ওয়ান,
তোমার চাও কিন্তু নাম্বার ওয়ান।
এমন নাম্বার ওয়ান মানুষদের জন্যই নাম্বার ওয়ান চা পাতা, কন্ডেন্স মিল্ক আর চিনির দুর্দান্ত কম্বিনেশনে এক কাপ নাম্বার ওয়ান চা। নাম্বার ওয়ানের জয় সবসময়।
তুমি হৃদয়ের আলো,
মনের ঘরের ঝাড়বাতি, তোমায় নিয়ে বাঁধবো বাসা, থাকবো সুখে দিনে রাতি।
ও সাথী, ও সাথী,
ও সাথী।
এমন হেভি ফান পেতে লাইক আস টুডে।
আমার গাড়ি হাওয়ার
দেখে চলতে পারো না? এই করলে কি এটা? করলে কি? দেখে চলতে পারো না?
আপা, সার্ফ এক্সেল আছে না?
এই দাগ সেই দাগ, যে দাগ হোক না কেন, সার্ফ এক্সেল আছে না?
সার্ফ এক্সেল আছে না?
আচ্ছা, ঘড়ি ডিটারজেন্ট কেমন?
পুরনো সবুজ ডিটারজেন্ট থেকে অনেক ভালো। কেন?
বিজ্ঞাপন আগে জানতে হবে না কেমন? ঘড়ি কেমন?
বলেছি তো অনেক ভালো।
ঘড়ি। ও
কি ঘড়ি ডিটারজেন্ট কেমন?
মহাশক্তিশালী। শুধু আমি না, 1 কোটিরও বেশি পরিবার ব্যবহার করে বিশ্বাস করেছে এর শক্তিতে।
আগে ব্যবহার করুন,
পরে বিশ্বাস করুন।
তোমার জন্য মরতে পারি, তুমি আমার সব, মরার পরে থাকবো পাশে জনম জনম ভর, আমি যে মরে যাব।
মরতে চাস তাহলে মর।
আব্বা হুজুর, আপনি কি গুলি করেছেন?
হ্যাঁ।
ও তাহলে তো মরতে।
মাথা নষ্ট fun only at Airtel Buzz. Like us today.
আরে ভাই জোরে গান না, কিছুই তো শুনি না।
ওস্তাদ জোরে গান।
গলায় নাই আওয়াজ আইছে গান গাইতে।
গলায় আর সেই জোর নাই রে।
ওস্তাদ পাইছি পাইছি।
কি পাইছস?
আপনি খালি ঠোঁট মিলাইবেন, বাকি কাজ করবো এই কিংস্টার মোবাইল।
তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে মন নদে এসে, তোরা কেউ যাস নে ও।
বিগ সাউন্ড, বিগ ব্যাটারি আর বিগ স্ক্রিনের কিংস্টার মোবাইল, মোবাইলের রাজা।
তিন পাগলে হলো মেলা।
রাজা দূর, এই ব্যবসা পোষায় না, অন্য দোকান দেবো। মালটু চাই মালটু। আরে ফেল আমার লক্ষ্মী, লক্ষ্মী না পক্ষী, সব ডেকোরেটর চেয়ারই এক। আপনি আছেন আরে ফেল লইয়া। ওরে বাদাই মিয়া, তুই লস করবি। চ্যালেঞ্জ। চেয়ার সস্তা, টাকার বস্তা। মালটু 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 মালটু।
শুনছো, বাদামি মামারে বিদেশ নিব।
ব্যবসা লাটে ওঠার পর।
ভাই এটা মানে কি?
প্রবলেম।
দেখছেন অবস্থা?
আব্বা লাল বাতি।
আরএফএল ডেকোরেটর চেয়ারে সবুজ বাতি। সিট পাঞ্চ ব্যাক পাঞ্চ পদ্ধতিতে পরীক্ষিত আরএফএল ডেকোরেটর চেয়ার ঝামেলা কমায়, ব্যবসা বাড়ায়। আরএফএল ডেকোরেটর চেয়ার ক্যারিং এ জায়গাই লয় না, ড্যামেজ তো একদমই নাই, আর ব্যবসা ফুরফুরা। আরে ওই তো বামে বামে, আরে আরেকটু ভেতরে, ওই যে কোনায় কোনায় দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ দাও। ভাবছেন চারানোর জন্য এত হুলস্থুল কেন? হুলস্থুল করবো নাই বা কেন? বাংলালিংক এসএমই প্যাকেজে 4-4টা এফএনএফ নাম্বারে সারাদিন কথা বলা যাচ্ছে মাত্র 25 পয়সা মিনিটে। মানে পয়সা চারানা, কিন্তু কথা 16 আনা। জামাল ভাই, ব্যবসার খবর কি?
বাংলালিংক এসএমই।